বহু বছর আগে এই পৃথিবীতে ডাইনোসরের রাজত্ব ছিল। যেখানে ডাইনোসর চলাফেরা করত সেখানে আজ আমরা মানবজাতি চলাফেরা করছি। এই পৃথিবীতে তারা নিঃশ্বাস নিয়েছিল এবং যুদ্ধ করে তাদের রাজত্ব টিকিয়ে রেখেছিল। বিচিত্র সব দৈত্যকার এই ডাইনোসরগুলো চোদ্দ শত কোটি বছর পর্যন্ত এই পৃথিবীতে রাজত্ব করে আসছিল। ডাইনোসরের কয়েক হাজার প্রজাতির ছিল এই পৃথিবীতে। এদের মধ্যে কিছু ঘাস পাতা খেয়ে বেঁচে থাকত, আবার কেউ মাংস খেয়ে বেঁচে থাকত। আবার এদের মধ্যে কিছু ছিল খুবই শান্ত প্রকৃতির, এদের মধ্যে কিছু ছিল খুব হিংস্র প্রকৃতির এবং ভয়ানক। ওই সময়ের সবচেয়ে সফল জীব ছিল এই ডাইনোসর। কিন্তু হঠাৎ করে কি হয়েছিল, এমন কি ঘটনা ঘটেছিল এদের নাম ও নিশানা সহ নিশ্চিহ্ন হয়ে গিয়েছে? রহস্যের দুনিয়ার এই ডাইনোসর সম্পর্কে জানতে হলে আমাদেরকে কয়েক কোটি বছর অতীতে ফিরে যেতে হবে। ডাইনোসর বিলুপ্তির ওই অন্তিম মুহূর্তটি খুব কাছ থেকে আমাদের দেখতে হবে। তাহলে চলুন আজ থেকে পঁয়ষট্টি মিলিয়ন বছর, মানে হলো ছয় কোটি পঞ্চাশ লক্ষ বছর অতীতে, আজ থেকে অন্তত সাড়ে ছয় হাজার কোটি বছর আগে আবহাওয়া খুব সাধারণ ছিল। চারিদিকে সূর্যের রশ্মি বিক্ষিপ্তভাবে পড়ছিল লম্বা লম্বা গাছের সাথে আঘাত পেয়ে। সমুদ্রের বুকে ঠান্ডা ঠান্ডা বাতাস, চারিদিকে ডাইনোসরের চিৎকার গর্জনে প্রকম্পিত হতো। বিভিন্ন প্রজাতির ডাইনোসর যখন এই পৃথিবীতে শান্তির সাথে বসবাস করে আসছিল, দশ কোটি বছর আগেই এদের ভাগ্য নির্ধারণ করা হয়েছিল। বায়ুমণ্ডলে একটি অ্যাস্টেরয়েড যখন আপন গতিতে ভূপৃষ্ঠের দিকে ধেয়ে আসছিল, পৃথিবী থেকে বিশ হাজার মাইল দূরে মঙ্গল গ্রহ এবং বৃহস্পতি গ্রহের মাঝে একটি বড় পাথরের সাথে ধাক্কা খায়। ধাক্কা খাওয়ার ফলে ওই বড় অ্যাস্টেরয়েডটির গতিপথ পরিবর্তিত হয়ে যায়। আর এই পাথরের টুকরোটি বায়ুমণ্ডলের যে কক্ষপথে ছিল সেটি থেকে বেরিয়ে এসে ঘন্টায় বাইশ হাজার মাইল গতিতে পৃথিবীর দিকে ধেয়ে আসছিল। যখন এই পাথরের টুকরোটি পৃথিবী থেকে তিন লক্ষ চুরাশি হাজার কিলোমিটার দূরে অবস্থান করছিল, যদি এই পাথরের টুকরোটি বড় পাথরের সাথে ধাক্কা না খেয়ে চাঁদের সাথে ধাক্কা খেত, তাহলে ওই দিন হয়তো এই পৃথিবীর বুক থেকে ডাইনোসরগুলো হারিয়ে যেত না। এটাই হয়তো ভাগ্যের নির্মম পরিহাস ছিল ডাইনোসরের কপালে। আর এই অ্যাস্টেরয়েডটি চাঁদের খুব নিকট দিয়ে অতিক্রম করে গিয়েছিল। চল্লিশ কিলোমিটার প্রস্থ এবং দুই ট্রিলিয়ন ওজনের এই পাথরের টুকরোটি প্রতি সেকেন্ড পৃথিবীর দিকে ধেয়ে আসছিল। এই অ্যাস্টেরয়েড যখন পৃথিবীর বায়ুমণ্ডলের সংস্পর্শে এলো, তখন এই অ্যাস্টেরয়েডের গতিবেগ ঘন্টায় বাইশ হাজার থেকে বেড়ে সত্তর হাজার কিলোমিটার উপনীত হয়েছিল। পৃথিবীর বায়ুমণ্ডলের সংস্পর্শে আসার সাথে সাথেই বাতাসের সাথে ধাক্কা খেয়ে এই অ্যাস্টেরয়েডটি একটি দৈত্যকার আগুনের গোলায় পরিণত হয়ে গেল। এটি এত দ্রুত অতিক্রম করছিল যে আটলান্টিক মহাসাগর মাত্র চার মিনিটেই অতিক্রম করে ফেলেছিল। এই আগুনের লেলিহান শিখা এত বেশি প্রজ্বলিত হয়েছিল যে এক হাজার মাইল দূর থেকেও এই ডাইনোসরগুলো তা দেখে অনেকের চোখে রশ্মি হারিয়ে ফেলেছিল।
এই উল্কার দিকে তাকাতে পারছিল না, কিন্তু এর ভয়ানক যে উত্তাপ সেটি অনুভব করতে পেরেছিল। কিছুক্ষণের মধ্যেই এই উল্কাটি মেক্সিকোর ভূমিতে আঘাত হানে আর পঁয়ত্রিশ হাজার ডিগ্রি সমতুল্য একটি ভয়ানক বিস্ফোরণ হয়েছিল। এই বিস্ফোরণ কমপক্ষে দশটি হাইড্রোজেন বোমার সমতুল্য ছিল। এর আঘাতের সাথে সাথেই পৃথিবীর কোটি কোটি টন ধাতু পৃথিবীর ভূপৃষ্ঠে চলে যায়। যে জায়গায় আঘাত করেছিল সেখানে একশো আশি কিলোমিটার প্রশস্ত এবং একশো বিশ কিলোমিটার গভীর একটি গর্তে পরিণত হয়েছিল। বিস্ফোরণের সাথে সাথে এত বড় গর্তের যে ধাতু, পাথর, মাটি ছিল সব আকাশের বুকে বালুতে পরিণত হয়েছিল এবং ধোঁয়ায় পরিণত হয়েছিল। তার ঠিক ষোলো মিনিট চল্লিশ সেকেন্ড পর এই আঘাতের সাথে সাথে ভূপৃষ্ঠের এগারো দশমিক চার মাত্রার ভূমিকম্প সৃষ্টি হতে লাগলো এবং পুরো পৃথিবী প্রকম্পিত হতে লাগলো। এর কারণে সমুদ্রের বুকে বিশাল আকার সুনামির সৃষ্টি হয়েছিল। একের পর এক সুনামির আঘাত পৃথিবীর বুকে আছড়ে পড়তে লাগলো। এই আঘাতের কারণে ভূপৃষ্ঠের বিভিন্ন জায়গায় লাভাগুলোকে উত্তেজিত করে দিয়েছিল, যার কারণে পৃথিবীর বিভিন্ন জায়গায় এই লাভা পৃথিবীর বুক চিরে বেরিয়ে আসছিল। পৃথিবীর বুক থেকেই এই ডাইনোসরের বিনাশ শুরু হয়ে গিয়েছিল। এই ভয়ানক বিস্ফোরণের কারণে রেডিয়েশনের মাত্রা এত বেশি বেড়ে গিয়েছিল যা আটশো কিলোমিটার পর্যন্ত জায়গায় যে সকল প্রাণী ছিল সবগুলোই জ্বলে পুড়ে ধোঁয়ায় পরিণত হয়ে গিয়েছিল। এই মহাবিনাশ থেকে আকাশে উড়া ডাইনোসর তো বেঁচে গিয়েছিল, কিন্তু এটা তো মহাপ্রলয়ের মাত্র আরম্ভ ছিল। এই উল্কার আঘাতে যে লক্ষ টন ধাতু পৃথিবীর ভূপৃষ্ঠে গিয়েছিল, গ্র্যাভিটেশনাল ধাক্কার কারণে সেগুলো আগুনের বৃষ্টির মতো পৃথিবীর বুকে পড়তে লাগলো। সাথে ধুলোর একটি বিশাল ঝড় তুফান ঘন্টায় ছয় হাজার কিলোমিটার গতিবেগে পৃথিবীর দিকে মৃত্যুর জাহাজ নিয়ে আসছিল। এই ধুলোর ঝড় কয়েক মাইল চওড়া ছিল, যার কারণে পৃথিবীর বুকে সূর্যের রশ্মি পৌঁছানো অসম্ভব হয়ে গিয়েছিল। গরমের তাপমাত্রা একশো ডিগ্রি সেলসিয়াসের বেশি হয়ে যাওয়ার কারণে পৃথিবীর বুকে যত গাছপালা ছিল সবকিছুই পুড়ে ছাইয়ে পরিণত হয়েছিল। বিস্ফোরণের নব্বই মিনিট পরে পৃথিবীর বুকে গরমের তাপমাত্রা দুইশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে গিয়েছিল, যার কারণে যেখানে এই বিস্ফোরণটি হয়েছিল তারও কয়েকশো মাইল দূরে যে ডাইনোসরগুলো ছিল তারাও বাঁচতে পারেনি। এই বিস্ফোরণের কারণে পৃথিবীর বুকে বেঁচে থাকা প্রায় নব্বই ভাগ প্রাণী বিলুপ্ত হয়ে গিয়েছিল এবং ওই দশ ভাগ প্রাণীর মধ্যে সেই সকল প্রাণী কেবল বেঁচে ছিল যাদের ওজন ত্রিশ গ্রামের নিচে ছিল। এই মহাপ্রলয়ের কারণে লক্ষ লক্ষ প্রাণী মারা গিয়েছিল এবং যত গাছপালা ছিল সব পুড়ে ছাই হয়ে গিয়েছিল। কিন্তু যে সকল ডাইনোসর বেঁচে ছিল তাদের জন্য কোনো রকম খাওয়ার অবস্থা ছিল না। কিন্তু যে সকল ছোট প্রাণী বেঁচে ছিল তাদের জন্য একটি সোনালী দিন ফিরিয়ে এনেছিল।
আর তখন একটি ছোট প্রজাতির প্রাণী ছিল ম্যামেলস। ম্যামেলস কি ছিল আর কিভাবে এই মহাপ্রলয়ের হাত থেকে তারা বেঁচে গিয়েছিল, ডাইনোসরের বিলুপ্তির পরেও এই পৃথিবীতে মানব জাতি কিভাবে এলো সেটা জানবো আমরা আগামী ভিডিওতে। আর আপনারা যদি অতি দ্রুত এই ভিডিওটি পেতে চান তাহলে আমাদের এই ভিডিওতে দুই হাজার লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন।